প্রথমবারের মতো কমিটির টিমের সাথে মেগাস্টার শাকিব খানের Dhaka Capitals এর খেলা হবে আজকে দুপুর একটায়। এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তার আগে আপনাদের দায়িত্ব কি, যারা এখন তো নিউজটা না জানছেন তারা সবাই শেয়ার করে দেন। আর Dhaka Capitals এর একাদশ কেমন হতে পারে, গুরবাজ ও কি আসছে না টাকা নিয়ে বসে আছে আর বোর্ডারে, সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কেননা আমাদের এই যে গুরবাজ, সে খেলা দুই দিন আগে বাদ পড়ে গেছে, কিন্তু গুরবাজের কোনো অস্তিত্ব পাই না, সে বোর্ডারে বইয়া কি করে জানি কিনা খবর নাই, এই সব অবস্থা। যাই হোক, এগুলো নিয়ে কথা বলবো। কিন্তু আমাদের Dhaka Capitals যে বিসিবির মানে কমিটির টিম চট্টগ্রামের বিপক্ষে প্রথমবারের মতো খেলবে আমাদের ঢাকা ক্যাপিটাল। দেখা যাক, গতকাল যে ম্যাচটা আমরা ছয় রানে হেরেছি, শামীম পাটোয়ারি বাদে আর সাব্বির রহমান বাদে আর সব যে ডট বাবা আর যে ডেন্ডি ঘরের মতন কাজবাজ করছে তারা, সেগুলো বাদ থাকুক। এখন আমাদের মূল হচ্ছে যে আমাদের যে আজকের ম্যাচটা হবে, দুপুরের যে ম্যাচটা হবে, আর মাত্র কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে আমাদের ম্যাচ। এই ম্যাচটা নিয়ে আমরা এক্সাইটেড, কেননা এই ম্যাচটা যদি কোনোভাবে হেরে যায় তাহলে আমরা হুম ব্যবহার করে বইরে হইতে পারি। কেননা এই ম্যাচে যদি হেরে যায়, রংপুরের বিপক্ষে দুইটা, রাজশাহীর সাথে খেলা আছে, সিলেটের সাথে খেলা আছে, যদি কমিটির টিমটাই যদি না হারাইতে পারে তাহলে কি হইল, আমাদের Dhaka Capitals যে ম্যাচটা হেরেছে ওই ম্যাচটা সত্যি কথা গতকাল ম্যাচটা ওটা হচ্ছে ক্যাশ মিস, কতগুলো ক্যাশ মিস দিয়েছে, তেরো রানে ক্যাশ মিস পেয়ে সে ফিফটি করে, ফকিরনি ফিফটি করে, এই অবস্থা। আর কি বলবো, সেটা ভাষা হারিয়ে গেছে, তাও খেলা দেখে। আর আমাদের এই যে মেহে এই এটার মিঠুনটা যে অধিনায়ক হতেছে, আর দুই বেলা পিটান লাগে মনে হয়, অধিনায়কের বোঝে কি, ও খেলে কি। যাই হোক, এগুলো বাদ থাক, এখন আমাদের এটার আগের মাথায় বলতেছি। আর যাই হোক, আমাদের এই মেগাস্টার শাকিব খানের Dhaka Capitals এর দল যে দলটা হয়েছে সেটা যদি দুইটা প্লেয়ার তিনটে প্লেয়ার, যে মেইন তিনটে প্লেয়ার সেই তিনটাই নাই, সানাকা, গুরবাজ, অ্যালেক্সেলস। আজকে অ্যালেক্সেলস ঠকবে ধরো মনে হয়, দেখি যদি ঠকে তাহলে ভালো, দেখা যাক কি হয় ভবিষ্যতে। যাই হোক, একাদশের কথা বলি, যদি গুরবাজ আসে, মুখপ্রায় যদি আসে, যদি আই পারে আজকের মধ্যে সকালের ভিতরে আই পারে খেলা ম্যাচের আগে, তাহলে তো মুখপ্রায় থাকবে। আর যদি না আসে তাহলে আমরা একাদশ হয়েছে দিয়ে আমাদের প্রথমে নামবে সাইফ হাসান, দুই নম্বরে নামবে আমাদের ওসমান খান, তিন নম্বরে মামুনুল। এখন মামুনুল বিদেশি একটা কমাইয়ে মামুনুল দাও, ওই একবারই টুকবারই কিছু লাগবে না, ওই সমস্ত টোকাই মোকাই আমাদের ঢাকা টিমে লাগবে না, ব্যাটই ধরতে দিতে হবে না। তারপর হচ্ছে তিন নম্বরে মামুনুল, চার নম্বরে ওই যে ডট বাবা মিঠুন, পাঁচ নম্বরে নাসির হোসেন, আর ছয় নম্বর হচ্ছে যে বাদ শামীম। সেই বাদ শামীম রে একটা চান্স আমরা দেওয়া হবে ছয় নম্বরে আমরা বাদ শামীম। সে যা করছে আজকে ম্যাচটা জিতে দিতে পারলে অন্যরকম একটা আলোড়ন সৃষ্টি করতে পারতো, যদিও জিতে দিতে পারে না, তারপরও খেলাটা ভালো হয়েছে, জমছে। আর না ঢাকা অনেক রানে ঠকলে পর মাইনাস হয়ে যেত পয়েন্ট, সেখান থেকে মুক্তি পেয়েছে, ভালো হয়েছে। যাই হোক, এখন আমরা ছয় নম্বরে, সাত নম্বর হয়েছে ঢাকার সব প্লেয়ার যে ফ্যান আছে তার সেই ফ্যান হয়েছে সাব্বির রহমান, সেই সাব্বির রহমান থাকবে সাত নম্বরে। আর আট নম্বরে আমরা ইমাদ ওয়াসিম, আট নম্বরে ইমাদ ওয়াসিম। ইমাদ ওয়াসিম বোলিং নিয়ে ভালো করে, কিন্তু আজকে একবার দেয় না বোলিং। ইমাদ ওয়াসিমকে দিলে আর কয়েকটা রান হইতো, আর ক্যাশ মিসের জন্য আজকে তিরিশ রান বেশি হয়েছে ওই সিলেটের। যাই হোক, তারপর আট নম্বরে, নয় নম্বরে আমাদের সাইফুদ্দিন, সে কি করে বলে ব্যাটিংয়ে কিছুই পারে না, মানে কি অবস্থা, বিশ্বকাপ থেকে বাদ পড়ে গেছে। এখন দেখা যাক কি হয়। তেমন নয় নম্বরে সাইফুদ্দিন থাকবে, সে ভালো প্লেয়ার, বলে ব্যাটিং করতে পারে ভালোই। তারপর আমরা ধরে রাখবো যে দশ নম্বরে আমরা সাইফুদ্দিন, সাইফুদ এই সরি তাসকিন আহমেদ, তাসকিন আহমেদ আজকে ছিচল্লিশ খাইছে, এত বানান বানান খাইছে, সরি গতকালে ছিচল্লিশ রান খাইছে, সেটা সবচেয়ে তাসকিনের কাছ থেকে ষোলো কুড়ি পঁচিশ এই খাইবে, তিরিশ সর্বোচ্চ শ্রেণী ছিচল্লিশ, এটা সম্ভব হয় না, এটা মানা যায় না। যাই হোক, আর এগারো নম্বর হচ্ছে যে সালমান, যে বানান খাইলেও সালমান লইবে, আর কিছু করার নাই। সানাকা যেহেতু আসে নাই, আর ওই যে কালাপাড়া হেও আসে নাই, ওই যে আমাদের ওটি স্মিথ নাকি জানি নাকি নামটা মনে নাই। যাই হোক, এই অবস্থা, ঢাকা ক্যাপিটালসের অবস্থা খারাপ, আপনারা জানান কমেন্টে সব কিছু।